এটা চাইনিজদের থাকার জায়গা, এটা হচ্ছে এটা চাইনিজদের ডরমিটরি। এর ভিতরে আমরা যেভাবে খুশি সেভাবে থাক মানে হাঁটাহাঁটি করি, কিন্তু এখানে অনেক নিয়মকানুন আছে, নিয়মকানুন মেনে আমাদের চলতে হবে। এদিকে দেখতেছেন সব কন্টেনার, কন্টেনারের ভিতরে সব মাল ভরা, সব মালামাল, যত মালামাল সব এখানে কন্টেনারের ভিতরে থাকে, নিয়ে আসে। এখানে সব আমাদের নিয়ম অনুযায়ী চলতে হয়। এটা হচ্ছে চার নাম্বার ডরমেটরি, ওটা দুই নাম্বার, ওটা হচ্ছে ক্যান্টিন, চায়নাদের ক্যান্টিন এটা। এখানে চাইনিজরা খাওয়া দাওয়া করে। এই যে ক্যান্টিনটা দুই নাম্বার, দুই নাম্বার ক্যান্টিনে চাইনিজরা খাওয়া দাওয়া করে এই ক্যান্টিনের মধ্যে। এখান থেকে ওই দেখা যাচ্ছে আপনাদের দূরে যে গাছগুলো দেখতেছেন, ওইদিকে গাছগুলো পর্যন্ত আমাদের সব জায়গা। এই যে দুই নম্বর যে ক্যান্টিনটা দেখতেছেন, দুই নম্বর ডরমিটরি, এটা হচ্ছে ক্যান্টিন। এই ক্যান্টিনে হচ্ছে চাইনিজরা খাওয়া দাওয়া করে। এখানে শুধুমাত্র চাইনিজদের জন্য এই ক্যান্টিনটা। আমাদের বাঙালিদের জন্য আলাদা ক্যান্টিন আছে, সেটা হচ্ছে এক নম্বর ক্যান্টিন, এটা আপনাকে অন্যদিন দেখাবো। এদিকটা দেখেন সম্পূর্ণ খোলা জায়গা। এখন হচ্ছে এখানে আপনার বাজে, আমাদের এখন আমি যে ভিডিওটা করতেছি এখন এখানকার টাইম অনুযায়ী ছয়টা বাজে, বাংলাদেশের টাইম অনুযায়ী সাতটা। আকাশে একটু হালকা মেঘ করছে। আজকে তিন চারবার বৃষ্টি হয়েছে।
ওইটা তো আমলাত করা হ্যাঁ তার নিস ছয়শো ফোনে বলুন তো সিম আমার না অন্য জনের সিম ওই সিমই প্রায় হাজার দশ।
ফুটবল খেলবা? ফুটবল। এইদিকে ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে ডরমিটরিগুলো, এখানেও মানুষ থাকে। ওখানে আমাদের অ্যাডমিন থাকে, সেফটি সুপারভাইজার থাকে, এদিকেও অ্যাডমিন, এদিকেও মানুষ, উজবেকিস্তান থাকে এদিকে। এই যে যে ডরমিটরি দেখা যাচ্ছে, এই যে ডরমিটরি দেখা যাচ্ছে আপনারা, এটা ডরমিটরি না, এটা হচ্ছে ক্যান্টিন। একতলা এই ক্যান্টিনে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি বাঙালিরা। এই থেকে সরাসরি রাস্তা চলে গেছে একেবারে আমাদের।